শুভ সকাল বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। বাইরে দেখতে পাচ্ছি ভীষণ ঝড়ো হাওয়া, মানে কি বলবো বন্ধুরা, যেমন ঝোড়ো হাওয়া দিচ্ছে তেমন বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা এখন একটু কমেছে, কিন্তু ঝোড়ো হাওয়া ভীষণ হচ্ছে। আর এই যে স্তুতি সোনাকে আজকে সকালবেলা রাগি দিচ্ছি, রাগিতে তোমার হচ্ছে কিনা আজকে কলা দিয়েছি। আর এই যে কলাটা গ্রেট করে নিয়েছি আমি, দেখতে পাচ্ছি। এবার এটাতে রাগিটা মিশিয়ে ওর আজকে সকালের ব্রেকফাস্ট এটাই। আর এই দেখো বন্ধুরা, আবারও শুরু হয়েছে বৃষ্টি, মানে সে কি বৃষ্টি, মানে শুধু বন্যা হওয়ার ভয় পাচ্ছি যে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, না কি জানি বন্যা হয় এবছর। আর চারিদিকে শুনছি তো অন্যান্য জায়গায় নাকি ভীষণ পরিমাণে বন্যা হয়েছে, জানি না আমাদের এদিকে কী হবে এবার। আর স্তুতি সোনার জন্য আজকে দুপুরে হচ্ছে লাঞ্চে আমি কি কি রেডি করেছি দেখো। সবজি দিচ্ছি গাজর, মিষ্টি আলু, আর হচ্ছে কি না কাঁকরোল, আর একটা পিপুল শাকের ছোট্ট ডান্টি, আর সাথে রয়েছে তোমার মুগ ডাল, মসুর ডাল আর তোমার চাল। এই দিয়েই আজকে স্তুতি সোনার দুপুরে লাঞ্চ সারবে। তোমাদের কেমন লাগলো স্তুতি সোনার দুপুরে লাঞ্চের মেনু অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তোমরা সকলে। আর তোমরা বাচ্চাদের কে কীভাবে কী দাও অবশ্যই আমাকে সেটাও কমেন্টে জানিও। যদি আরও কিছু এর মধ্যে এক্সট্রা ইউজ করো অবশ্যই আমাকে জানিও বন্ধুরা তোমরা। যেহেতু আর স্তুতি সোনার খাবারে কিন্তু এখনও পর্যন্ত নুন বা হলুদ কিছুই আমি ইউজ করি না। আর আজকে স্পেশাল মেনু হচ্ছে আমাদের বরবটি পোস্ত। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। আর এই যে বন্ধুরা, পুচকুসোনার সমস্ত কাপড় চায়ের হাঁড়ির ওপরে গরম করছি, এটা তোমার জামাটা লাগবে। এই যে প্রেশার কুকারের ওপরে গরম করছি, ওদিকে তো দেখলে ভাতের হাঁড়ির ওপরে গরম করছি। আজকে সারাটা দিন আমার এইভাবেই কেটেছে, আমি মা এইভাবে সমস্ত কিছু গরম করে যাচ্ছে। এই যে চায়ের জল ফুটে এসছে, কী করবো বলো বন্ধুরা, এই যা ওয়েদার, মানে পুরো নাজেহাল অবস্থা আমাদের। আর এই যে স্তুতি সোনাকে এখন হচ্ছে কিনা কী করবো বন্ধুরা, অনেক দিন পর ইচ্ছা হলো মেয়েটাকে একটু সাজাই, এই কারণে আমি আর মা তোমার হচ্ছে কিনা বসে বসে একটু সাজিয়ে নিলাম ওকে। তো এটা ওর পিপি দিয়ে মানে পিপাই দিয়েছিল এই জামাটা, ও স্টারে পড়েছিল, তারপর আর পরানো হয়নি যেহেতু এত গরম ছিল। আজকে আবার একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলে আজকে একটু পরিয়ে দিলাম। কী যে খুশি পরে বন্ধুরা, জামাটা না খুলতেই চাইছিল না, জানো না। যেহেতু এটা আমি ভিডিও করার পরে এডিট করছি, এই কারণে তোমাদের বললাম যে মানে কি কান্নাকাটি জানো না, জামাটা কিছুতেই ও খুলবে না, ওর এত ভালো লেগেছে জামাটা পরে থাকতে। আর দেখো আমি যেই পাউডারের কৌটোটা নিয়ে নিচ্ছি অমনি তোমার হচ্ছে কিনা হাত বাড়াচ্ছে। আর এখন স্তুতিসোনা পুরোপুরি বসতে পারে, মাঝে সাঝে হয়তো একটু তাল খায়, তাছাড়া এমনি বসিয়ে রাখলে বসতে পারে, কন্টিনিউ থাকে বসে। দেখো দুষ্টুমি দেখো শুধু, এখন তো তাও কম করছে, এই দেখো চলে এসছে। আর একদম ওকে খাটে রাখা যায় না, চারিদিকে বালিশ দিলেও রাখা যায় না, কোল বালিশ টপকে অন্যদিকে চলে যায়। আর রাতের বেলা তো বিশেষ করে আমার যদি ওর বাবাকে দেখার ইচ্ছা হয়, আমাকে টপকে চলে যাবে ওর বাবার কাছে, মানে প্রায় দিনই এইরকম করে জানো না ও। আজকেও এরকম করেছে। আর এখন না রাতের বেলা খুব জেগে থাকে। আজকেও তোমার হচ্ছে কি না প্রায় 2টো না কটা থেকে, আমি ঠিক জানি না টাইমটা আজকে, যেহেতু আমি তখন ঘুমিয়ে গেছিলাম, যখন মা এসে আমায় ডাক দিল, ও খেলা করছিল, তো দেখছি জেগে আছে। মা বলছে তখন প্রায় 2:30 2:45 বাজে। তো তখন থেকে জেগে তোমার হচ্ছে কি না 5:30টার সময় ঘুমিয়েছে। 5টার সময় একবার ঘুমিয়েছে, কিন্তু তাও আবার উঠেই আবার 5:30টায় তখন ঘুমালো। মানে কি বলবো বন্ধুরা, মানে নাজেহাল অবস্থা, একে তো মেয়েকে নিয়ে নাজেহাল অবস্থা, তারপরে জামা কাপড়, মানে সব দিক থেকে আজকে বিপদের মধ্যে পড়েছিলাম আমরা দুজনে। যেহেতু দেখো স্তুতিসোনা একটুখানি আওয়াজ করলে না মা জেগে যায়, মায়েরও একদমই ঘুম হয় না, তবু ওর একটা আওয়াজে আমি একটু চোখ বন্ধ করতে পারলে মা একদমই পারে না, ওই এসে বারবার দেখবে আমি ঠিক মতো দেখছি কি না, কোথায় যাচ্ছে না যাচ্ছে, খেলা করছে কি করছে, কন্টিনিউ মা দাঁড়িয়ে দাঁড়িয়ে রাতের বেলা দেখে জানো না। আর এই যে আবারও পুচকেসোনা সমস্ত ভাত গড় দেওয়ার পর ক্লোথগুলো সমস্ত কিছু শুকিয়ে নিচ্ছি। কী করবো বলো বন্ধুরা, এই বর্ষার ওয়েদারে পরাতে তো হবে বলো, কত আর প্যাম্পাসে রাখা যায়, আর প্যাম্পাসে একটুও থাকতে চায় না। রাতটুকুনি মানে কী কষ্ট করে যে ওকে প্যাম্পাস পরিয়ে রাখি বন্ধুরা।
আর শুভ সন্ধ্যা বন্ধুরা। তো হচ্ছে কিনা সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি তোমাদের সাথে একটু গল্প করতে। যেহেতু আজকে আবার 8:30টার সময় লাইভে আসবো, অবশ্যই তোমরা সকলে থেকো, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকো অবশ্যই। আশা করব ভালো লাগবে। আর কি বলতো বন্ধুরা, এত খারাপ ওয়েদার, মানে কি বলবো না বুঝতে পারছি না কোথা থেকে কি শুরু করব, কি করব আমি। মানে সারাটা দিনমান কাপড়ের পেছনে আর কাপড়ের পেছনে। আজকে তোমরা হয়তো ভিডিওতে দেখেছো যে আজকে কাপড় নিয়ে ভীষণ দৌড়াদৌড়ি। আর ওপরে তোমার হচ্ছে কিনা কি বলবো, আমাদের দোতলায় সমস্ত কাপড় মেলা, নিচে মেলা, এখনও গামলায় ভর্তি কাপড়।
মানে সারা বাড়িতে কাপড়ের ছড়াছড়ি জানো না। আর সারাদিন তো কুড়াতেই আছি কুড়াতেই আছি। মানে পুচকু সোনাকে তাও এখন নিচে হিসি করাচ্ছি, মানে আলাদা একটা কাপড় রেখে দাঁড় করিয়ে, যেহেতু ওর যে মানে বসার ইয়েটা আছে বাথরুম করা, ও কিছুতেই বসবে না। দুদিন বসেছে, 3 দিনের ব্যাস হয়ে গেল। ওই কারণে বন্ধুরা তো তোমার হচ্ছে কিনা আর এই বর্ষা বর্ষা শুরু হয়ে গেছে। আর একটা কথা জানার ছিল যে, তো আমি খবরে শুনছিলাম, এটা কি সত্য কি মিথ্যা আমি ঠিক জানি না, তাই তোমাদের কাছে জানতে চাইলাম আমি সকলের কাছে, যারা আমার ব্লগ আশেপাশে রানাঘাট বা তোমার বিভিন্ন মানে এই কী বলবো আশেপাশে এলাকা থেকে দেখছো, তারা কি একটু বলতে পারবে যে বন্যার সম্ভাবনা আছে কি না? যেহেতু তোমার আমি আজকে ফেসবুকে একটা পোস্ট দেখছিলাম, তো রানাঘাটের কোন একটা জায়গায় তোমার হচ্ছে কিনা ভীষণ বন্যা হয়েছে, বাড়িতে ভীষণ মানে এলাকাটা পুরো ডুবে গেছে। ঠিক জানি না শিওর কি না আমি, এই কারণে তোমাদের জিজ্ঞাসা করলাম। যারা যারা আমার ব্লগ দেখবে তারা যদি জেনে থাকো অবশ্যই একটু কমেন্টে আমাকে জানিও। যেহেতু এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, বন্যা হওয়ার সম্ভাবনা তো মনেই হচ্ছে আছে। আর যেহেতু আমাদের পাশেই পর্দা, তোমরা সকলেই জানো, আর তোমার হচ্ছে কিনা কাছেই বাবার বাড়ি, তো আরও বেশি চিন্তা হচ্ছে। বাবা মাকে এখনও ফোন করে জিজ্ঞাসা করা হয়নি আমার যে ওখানকার পরিস্থিতি কী এখন, মানে এত পরিমাণে। মারাও তো কালকে যখন কথা হয়েছে মাদের সাথে, মারা বললো ওখানে পুরো জল জমে গেছে, জানি না এখন কি হবে। মারাও শিওর হয়তো জানে না, নাহলে তো আগে জানিয়ে দিত। আর আগে জানানোর কথা কেন বলছি বলো তো বন্ধু, যেহেতু তোমরা তো জানো ঘরে ছোটো বাচ্চা অনেকই মানে তোমার কাজ থাকে, ওই কারণে আমাদের একটু আগে জানলে সুবিধা হতো। যেহেতু হয়তো আমরা বাচ্চা বাড়িতে না থাকলে আলাদা ব্যাপার ছিল, হুতো পাতা করে সমস্ত কিছু করা যায়। আর আমাদের সমস্ত কিছু যেমন মানে পুরো ইয়েটাই নিচে, এই কারণে আরও ভীষণ চিন্তায় আছি, জানি না কী হবে। যেহেতু একদম পুরো বাড়ি থেকে দু পা গেলেই পদ্মা, আর পদ্মার জল পুরো এইদিকে আসে। আর যখন এর আগে বন্যা হয়েছিল তখনও এরকম পরিস্থিতি হয়েছিল, বাড়িতে উঠোনে মানে সিঁড়িতে ঘরে ঢুকতে আর একটা সিঁড়ি বাকি ছিল। 2000 সালের বন্যার কথা বলছি আমি তোমাদের। আর তখন তো আমি হয়ে গেছি, আমি তখন প্রায় আমার বয়স 4 মাস। আমি শ্বশুরবাড়ির কথা বলছি যে শ্বশুরবাড়িতে একটা সিঁড়ি বাকি ছিল ঘরে ঢুকতে, কিন্তু আমাদের বাবার বাড়িতে তো ঘরেই জল ছিল। আমি পরে গল্প শুনেছি, তারপর দরজায় দাগ দেখেছি, মানে যতদূর জল ছিল আর কাঠের দরজা ছিল তো পুরো দাগ হয়ে গেছিলো। মানে কি বলবো বন্ধুরা, আমি তখন ভাবতাম যে আমি একটু বড় হলে ভালো হতো, কিন্তু তারপরেও আরেকবার তোমার হচ্ছে কি না এমনি বন্যা টাইপেরই হয়েছিল, জল জমেছিল কোথাও হয়তো ভেসে গিয়ে, তখন ওই ইয়েতে প্রচুর মাছ ধরেছে। মানে কি বলবো বন্ধুরা, সেই সময় এত আনন্দ হতো না, কিন্তু এখন বন্যা নাম শুনলে না ভীষণ ভয় পাই। যেহেতু ঘরে শুধুমাত্র সন্তানটার জন্য আমি এখন ভয় পাই, তাছাড়া এমনি ভয়, এমনি দেখো প্রাকৃতিক দুর্যোগ তো হবেই, এটা তো আর কেউ আটকাতে পারবে না, কিন্তু তবুও নিজেদের সতর্ক থাকাটা উচিত, এটাই আমি চিন্তা করি। আর সবথেকে মেন আমার স্তুতি শোনার জন্য আমার ভীষণই এখন চিন্তা হয় যে ওকে কীভাবে সামলাবো, ওকে কীভাবে ইয়ে করবো। এই কারণে বন্যা নাম শুনলে ভীষণই ভয়, মানে যখনই শুনেছি না তখনই আমার মানে মাথা খারাপ হয়ে যাচ্ছিলো যে যদি বাই চান্স সেদিকে হয় কী হবে। আমি তো হাজব্যান্ডকে সাথে সাথে বলছি এই তুলে আনবা ওই তুলে আনবা, মেয়ের সমস্ত জিনিস যাতে ঘরে থাকে, আমরা না পাই না পাই কিন্তু মেয়ে যাতে সমস্ত কিছু ঠিক মতো পায়। আমি ভীষণ চিন্তায় আছি, জানি না কি হবে। তোমাদের সকলকে ধন্যবাদ জানাই আরও একটিবার তোমাদের সকলের কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি বন্ধুরা, আমি হচ্ছে কিনা 8:30টার সময় লাইভে আসবো, তোমরা অবশ্যই সকলে থেকে, আশা করবো ভালো লাগবে। আর তোমরা হয়তো আমার পেছনে দেখতে পাচ্ছ পুরো ঘর কাপড়ে সরাসরি, যে কোথাও বসে ভিডিও করবো তার উপায় নেই, এই কারণে টেবিলে এসে ভিডিও করছি। যেহেতু পুচকুসোনাকে মা জল খাওয়াচ্ছে, এখন খাওয়া রাতের ডিনার কমপ্লিট। আর তোমাদের যদি আজকে আমার ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাকে জানিও। আর আমার পাশে থেকো, প্রত্যেক দিন আমাকে ভালোবাসা দিয়ে যাও। আমার শুধু এই একটাই চাওয়া তোমাদের কাছে, তোমরা আমাকে একটু ভালোবাসা দাও, আমি যাতে এগিয়ে যেতে পারি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকো, কেউ স্কিপ করে দেখো না বন্ধুরা, তাহলে কি বলো তো আমার ওয়াচ টাইমটা কভার হবে না। এই কারণেই তোমাদের সকলের কাছে অনুরোধ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করব ভালো লাগবে। যতটা পেরেছি তৈরি করেছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা নতুন বন্ধুরা আছে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা রান্না হচ্ছে সাথে আজকে দারুণ একটা রেসিপি ছাড়া হচ্ছে বরবটি, তোমার হচ্ছে কি না বরবটি পোস্ত ভীষণ সুন্দর। আমি তো ওই দিয়ে আজকে দুপুরবেলা ভাত খেয়েছি। আরও একটা স্পেশাল রেসিপি হয়েছে, সেটা অবশ্যই তুমি আর খুব তাড়াতাড়ি আমার ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবে, সেটা আমি এখন বলছি না, একদম পুরো সারপ্রাইজ, যেহেতু একটুখানি ক্লু দিলে তোমরা সকলে ধরে ফেলবে। তো কালকেও একদম পুরো জমজমাটি একটা রেসিপি হবে, মানে এখনই শুনেই না মানে কী বলবো, এখনই খেতে ইচ্ছে করছে, যেহেতু ভীষণই ভালোবাসি আমি খেতে। শুধু আমি না, আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে খেতে। আর হচ্ছে কিনা বিশেষ করে হাজব্যান্ড তো ভীষণই ভালোবাসে, মাও খুব ভালোবাসে খেতে। অবশ্যই তোমরা পেয়ে যাবে। অবশ্যই এটা আমার ইউটিউব চ্যানেলে আগে দেওয়া হয়েছে যে কালকে আমাদের স্পেশাল রেসিপি হচ্ছে, কালকেই বলবো তোমাদের। আর হাতে একটা কলা নিয়ে গেছি, আর দেখতে পাচ্ছি কলাটা পুরো দাগ হয়ে গেছে। এই কলাটা ভাতের হাঁড়িতে গরম দেওয়া হচ্ছিলো যাতে নরম হয়, যেহেতু স্তুতি সোনাকে রোজ আপেল নয় কলা দুখানার মধ্যে একটা দেওয়া হয়, ওই কারণেই। তো এই কলাটা দেওয়া হয়েছিল বলে এই পাশটা পুরো কালো হয়ে গেছে গরমে। ঠিক আছে বন্ধুরা, সবাইকে শুভরাত্রি জানিয়ে আমি আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আগামীকাল তোমাদের সাথে দেখা হবে আবার নতুন একটি ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে আমার ব্লগটি যে যেখান থেকে দেখছো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ব্লগটি আজকে এখানেই শেষ করছি।